ইসলামী ভাইয়েরা, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র ঈদুল ফিতর নাকি এই এবারের রমজানে সিলেটে এক লোক বক্তব্য দিতে আছে আর কি, যে এই যে ঈদুল ফেরত আসতেছে, ঈদুল ফেরত আসতেছে। ফেরত শব্দটার অর্থ হচ্ছে মানে খবিশ। সিলেটের একটা ভাষা কিন্তু বলে ফেরতের ঘরে ফেরত, মানে খবিসের ঘরে খবিস। এটা ভাষা, আঞ্চলিক ভাষা। বলতে বলতে উনি মূর্খ মানুষ তো, বক্তব্য দিতে গিয়ে বইলা লেছে এই যে এবার ঈদুল ফেরত আসতেছে, ওই তার আসল ভাষাটা প্রকাশ হয়ে গেছে। আমার মুয়াজ্জিনে বড় বড় চোখ দিয়ে আমার দিকে তাকায় যে হুজুর নিজের দেশের বদনাম নিজে কেমনে গায়, চাইতে আছে এমনি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া ঈদুল ফিতর। আজকে ঈদের দিনে ঈদের জামাত আদায় করার জন্য আমাদেরকে উপস্থিত যিনি করেছেন তিনি কে? জবান খুলে পড়েন কে? সবাই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা আগে জেনে নেই ঈদুল ফিতর অর্থ কি, ফিতর শব্দের অর্থ কি। ফিতর শব্দের অর্থ হচ্ছে ভাঙ্গা। দীর্ঘ এক মাস রোজা রাখার পরে বিরতি দিয়ে আজকে সকালে আমরা খেয়েছি, রোজা কি করলাম? ভাঙলাম। এর জন্য ফিতর শব্দের অর্থ হচ্ছে ভাঙ্গা। বুঝে আসছে? এখন ঈদ আসছে, এই এক মাস রোজা রাখার কি পাইলাম আমরা? কি পাইলাম? আজকে ঈদ উদযাপন করার জন্য কি মাস্তি মাস্তি করা যাবে? কথা বলেন না কেন? করা যাবে? কালকে ঈদ উদযাপন কি শুকরিয়া হিসাবে করবেন না বোমা ফুটাইয়া? কথা বলেন, বোমা ফুটাইয়া? কালকে চারতলা হাজী শফিকুল ইসলাম ওনার চারতলাতে বোমা ফালাইছে, একটু এক হাত দূরে মুয়াজ্জিনের উপরে পড়তো। ওই যেটা কি কয়, এটা কি কয়, ককলেট না কি জানি, যেটা হোক, মানে বাজি আমরা যেটাকে বলি। কিন্তু মূলত এগুলোতে কিন্তু কি না, ঈদ নয়, ঈদ হচ্ছে শুকরিয়া। সুবহানাল্লাহ বলেন। গত একটা রাত যে গেছে সেটা হলো কদরের রাতের মতো উত্তম। মুমিনের কাজ ছিল গত ঈদের রাতটা ইবাদতে কাটিয়ে দেওয়া, কিন্তু কেউ কি কাটাইছে? কাটায় নেই। ইসলামী ভাইয়েরা, দেখবেন আজকে ঈদের পরে অনেক বাবাজি যুবক ভাইয়েরা মদ খাবে। জোরে কন, নাউজুবিল্লাহর ভিতরে খাওয়ার পার্টি আছে না নাই? আছে, কিন্তু কয় মুখে নাউজুবিল্লাহ, কিন্তু নিয়ত করছে ইনশাআল্লাহ। বোতল খাবে, কি খাবে? আরে আপনার সন্তান কি বাবা খায় না গাঁজা খায়, খেয়াল রাখার দরকার আছে না নাই? সোশ্যাল মিডিয়াতে আপনার একটা নিউজ দেখেছেন যে বাবা খাওয়ার জন্য, নেশা করার জন্য বাবাকে বারবার পেরা দেয়। বাবা অতিষ্ঠ হয়ে ফজরের নামাজের পরে নিজ হাতে কুড়াল নিয়ে কোবাইয়া ছেলেকে হত্যা করেছে গত 5 দিন আগে। পান না এটা? জোরে আওয়াজ করেন, পান নাই? সন্তান মাদক খাইতে খাইতে এমন পর্যায়ে গেছে, মাদকের টাকা না থাকলে দেমাগ ঠিক থাকে। এক পর্যায়ে বাবাকে মাকে অত্যাচার করত। সন্তানকে বাবা কত মহাব্বত করে, মা কতটুকু মহাব্বত করে। ওনার আদরের 3 নম্বর সন্তান, যে সন্তানটাকে উনি নিজ হাতে কুড়াল দিয়ে কোবাইয়া হত্যা করছে। হত্যা করে উনি আবার কোথাও যায় নাই, বসে আছে। আপনি পলান কো, কেন পলামু? হয়তো আমার ফাঁসি দিবে, দেও, বিশাল একটা যন্ত্রণা থেকে বাঁচছি। নাউজুবিল্লাহ বলেন। তাইলে আজকে ছেলেকে ছোট থাকতে কেয়ার করে না বিদায় এটা বড় ধরনের রূপ ধারণ করছে। এক পর্যায়ে থামাতে পারে না বিদায় বাবা নিজে তাকে কি করেছে? হত্যা করেছে। কথা বলেন। তো এখন আপনাদের সন্তান গাঁজা খায় না বাবা খায়, ঈদের মাঠের পরে ঈদ উদযাপন কি দিয়ে করে দেখার দায়িত্ব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? খেয়াল রাখবেন, যদি বোতল খায় ওই সন্তানকে ঘরের মধ্যে ভাইন্দা, হাত পাও বাইন্দা তারে শাসন করা দরকার আছে। কথা বলেন, করবেন তো ইনশাআল্লাহ? যদি শুনি যে কেউ খাইছে আর এই তথ্য আমি পাই, আগামী জমায় তার নাম ধরে ইনশাআল্লাহ, তার বাবার নাম ধরে আমি এটা প্রকাশ করবো ইনশাআল্লাহ। কারণ আমি উচিত কথা বললে আমার প্রতি অনেকে কি করে, রাগ করে। গত জমার আগের জমায় সুদের ওয়াজ করছি, ওই পাশে মনে হয় একজন সুদখোর বসা ছিল, উনি বলতেছে হুজুর কি রোজা খাইয়া ওয়াজ করতেছে নাকি আজকা, উল্টা পাল্টা কথা কয়। তাহলে ওনার চামড়ায় লাগছে। কথা বলেন, ওনার কি লাগছে? চামড়ায়। আচ্ছা বাবা, একটা কথা বলি আপনাদের কাছে, আপনারা মুসলমান, আপনাদের কদমে হাত রেখে বলি, এই কোরআন হাদিসের কথা কি আমার কোনো বাবার বানানো কথা, আমার বংশের, না রাষ্ট্রীয় কোনো সংবিধানের কথা? এটা কার? আল্লাহর। কথাটা শুধু আমি শোনাই, যিনি শোনায় তার প্রতি কেন রাগ করবেন? যিনি কথাটা বলছে, রাগ করার কথা কার সাথে? জোরে বলেন, কার সাথে?
ইসলামী ভাইয়া, এটা খেয়াল রাখবেন যেটা মৌলবীর কথা না, মৌলবীর বাবার কথা না, কথাটা কার? আল্লাহ। উনি বলতেছে ওনার নিজ থেকে নয়। সুতরাং আপনাকে এই কথাগুলো শোনানোর দায়িত্বটা হচ্ছে যেন আপনার ভিতরে তাকওয়া আসে, ভয় আসে। আল্লাহ কবুল করে বলে আমিন।